নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প রাজটিকা, আজ শেষ পর্ব। সাহেবের নিকট তলব পড়িল। সাহেব তখন চটি জুতা ও মর্নিং গৌণ পরিয়া লেখাপড়ার কাজে নিযুক্ত ছিলেন। নবেন্দু একটা সেলাম করিলেন। ম্যাজিস্ট্রেট তাহাকে অঙ্গুলি সংকেতে বসিবার অনুমতি করিয়া কাগজ হইতে মুখ না তুলিয়া কহিলেন, কি বলিবার আছে বাবু? নবেন্দু ঘড়ির চেন নাড়িতে নাড়িতে বিনীত কম্পিত স্বরে বলিল, কাল আপনি অনুগ্রহ করিয়া আমার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছিলেন, কিন্তু। সাহেব ভ্রু কুঞ্চিত করিয়া একটা চোখ কাগজ হইতে তুলিয়া বলিলেন, সাক্ষাৎ করিতে গিয়াছিলাম বাবু? What nonsense are you talking? Nabendu beg your pardon, ভুল হইয়াছে, গোল হইয়াছে করিতে করিতে ঘর্মাপ্লুত কলেবরে কোনো মতে বাহির হইয়া আসিলেন এবং সে রাত্রে বিছানায় শুইয়া কোনো দূর স্বপ্নশ্রুত মন্ত্রের ন্যায় একটা বাক্য থাকিয়া থাকিয়া তাহার কানে আসিয়া প্রবেশ করিতে লাগিল, বাবু, you are a howling idiot. পথে আসিতে আসিতে তাহার মনে ধারণা হইল যে ম্যাজিস্ট্রেট যে তাহার সহিত দেখা করিতে আসিয়াছিল সে কথাটা কেবল রাগ করিয়া সে অস্বীকার করিল। মনে মনে কহিলেন, ধরণী দ্বিধা হও। কিন্তু ধরণী তাহার অনুরোধ রক্ষা না করাতে নির্বিঘ্নে বাড়ি আসিয়া পৌঁছিলেন। লাবণ্যকে আসিয়া কহিলেন, দেশে পাঠাইবার জন্য গোলাপ জল কিনিতে গিয়াছিলাম। বলিতে না বলিতে কালেক্টরের চাপরাশ পরা জন ছয়েক পেয়াদা আসিয়া উপস্থিত। সেলাম করিয়া হাস্য মুখে নীরবে দাঁড়াইয়া রহিল। লাবণ্য হাসিয়া কহিল, তুমি কনগ্রেসে চাঁদা দিয়াছ বলিয়া তোমাকে গ্রেপ্তার করিতে আসে নাই তো? পেয়াদারা ছয়জনে 12 পাটি দন্তাগ্রভাগ উন্মুক্ত করিয়া কহিল, বকশিস বাবু সাহেব। নীলরতন পাশের ঘর হইতে বাহির হইয়া বিরক্ত স্বরে কহিলেন, কিসের বকশিস? পেয়াদারা বিকশিত দন্তে কহিল, ম্যাজিস্ট্রেট সাহেবের সহিত দেখা করিতে গিয়াছিলেন, তাহার বকশিস। লাবণ্য হাসিয়া কহিল, ম্যাজিস্ট্রেট সাহেব আজকাল গোলাপ জল বিক্রি ধরিয়াছেন নাকি? এমন অত্যন্ত ঠান্ডা ব্যবসা তো তাহার পূর্বে ছিল না।
হতভাগ্য নবেন্দু গোলাপ জলের সহিত ম্যাজিস্ট্রেট দর্শনের সামঞ্জস্য সাধন করিতে গিয়া কি যে আবোল তাবোল বলিল তাহা কেহ বুঝিতে পারিল না। নীলরতন কহিল, বকশিসের কোনো কাজ হয় নাই, বকশিস নাহি মিলেগা। নবেন্দু সংকুচিতভাবে পকেট হইতে নোট টানিয়া লইয়া কহিল, উহাদের অপেক্ষা গরিব মানুষ জগতে আছে, আমি তাহাদিগকে দিব। রুষ্ট মহেশ্বরের ভূতপ্রেতগণকেও কিঞ্চিৎ ঠান্ডা করিবার সুযোগ না পাইয়া নবেন্দু অত্যন্ত ফাঁপড়ে পড়িয়া গেল। পেয়াদাগণ যখন বজ্রদৃষ্টি নিক্ষেপ করিয়া গমনোদ্যত হইল, তখন নবেন্দু একান্ত করুণভাবে তাহাদের দিকে চাহিলেন, নীরবে নিবেদন করিলেন, বাবা সকল, আমার কোনো দোষ নেই, তোমরা তো জানো। কলিকাতায় কংগ্রেসের অধিবেশন, তদুপলক্ষে নীলরতন সস্ত্রীক রাজধানীতে উপস্থিত হইলেন। নবেন্দুও তাহাদের সঙ্গে চলিল। কলিকাতায় পদার্পণ করিবা মাত্র কংগ্রেসের দলবল নবেন্দুকে চতুর্দিকে ঘিরিয়া একটা প্রকাণ্ড তাণ্ডব শুরু করিয়া দিল। সম্মান সমাদর স্তুতিবাদের সীমা রহিল না। সকলে বলিল, আপনাদের মতো নায়কগণ দেশের কাজে যোগ না দিলে দেশের উপায় নাই। কথাটার যথার্থ নবেন্দু অস্বীকার করিতে পারিলেন না এবং গোলমালে হঠাৎ কখন দেশের একজন অধিনায়ক হইয়া উঠিলেন। কংগ্রেস সভায় যখন পদার্পণ করিলেন, তখন সকলে মিলিয়া উঠিয়া দাঁড়াইয়া বিজাতীয় বিলাতি তারস্বরে হিপ হিপ হুরে শব্দে তাহাকে উৎকট অভিবাদন করিল। আমাদের মাতৃভূমির কর্ণমূল লজ্জায় রক্তিম হইয়া উঠিল। যথাকালে মহারানীর জন্মদিন আসিল। নবেন্দুর রায়বাহাদুর খেতাব নিকট সমাগত মরীচিকার মতো অন্তর্ধান করিল। সেই দিন সায়াহ্নে লাবণ্যরেখা সমারোহে নবেন্দুকে নিমন্ত্রণপূর্বক তাহাকে নববস্ত্রে ভূষিত করিয়া স্বহস্তে তাহার ললাটে রক্তচন্দনের তিলক এবং প্রত্যেক শালী তাহার কণ্ঠে একগাছি করিয়া স্বরচিত পুষ্পমালা পরাইয়া দিল। অরুণাম্বর বসনা অরুণলেখা সেদিন হাস্যে লজ্জায় এবং অলঙ্কারে আড়াল হইতে ঝকমক করিতে লাগিল। তাহার স্বেদাঞ্চিত লজ্জাশীতল হস্তে একটা গোড়ে মালা দিয়া ভগিনীরা তাহাকে টানাটানি করিল, কিন্তু সে কোনো মতে বশ মানিল না এবং সেই প্রধান মাল্যখানি নবেন্দুর কণ্ঠ কামনা করিয়া জনহীন নিশীথের জন্য গোপনে অপেক্ষা করিতে লাগিল।
শালীরা নবেন্দুকে কহিল, আজ আমরা তোমাকে রাজা করিয়া দিলাম। ভারতবর্ষে এমন সম্মান তুমি ছাড়া আর কাহারও সম্ভব হইবে না। নবেন্দু ইহাতে সম্পূর্ণ সান্ত্বনা পাইল কিনা তাহা তাহার অন্তঃকরণ আর অন্তর্যামী জানেন, কিন্তু আমাদের এ সম্বন্ধে সম্পূর্ণ সন্দেহ রহিয়া গিয়াছে। আমাদের দৃঢ় বিশ্বাস, মরিবার পূর্বে সে রায়বাহাদুর হইবেই এবং তাহার মৃত্যু উপলক্ষে ইংলিশম্যান ও পায়োনির সমস্বরে শোক করিতে ছাড়িবে না। অতএব ইতিমধ্যে 3 cheers for Babu Purnendu Shekhar. Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.